তুমি একজন মানুষকে যতই ভালোবাসো না কেন, যদি সে মানুষ তোমাকে ব্লক করে দেয়, তার মানে হলো সে তোমার প্রতি এতটাই ইরিটেটেড বা বিরক্ত হয়ে গেছে যে এখন সে আর তোমার কোনো কথাই শুনতে চায় না। সে চায় না তোমার কোনো মেসেজ, কোনো শব্দ, এমনকি তোমার উপস্থিতির কোনো ছোঁয়াও তার কাছে পৌঁছাক। এমন অবস্থায় তোমার মনে অনেক প্রশ্ন আসে, ও আমাকে ব্লক করলো কেন? এতে কি আমাদের সম্পর্ক একেবারে শেষ হয়ে গেল? এই ভয় আর অস্থিরতার মধ্যে তুমি নানা রকম চেষ্টা শুরু করো। অন্য নম্বর থেকে কল করা, নতুন আইডি থেকে মেসেজ পাঠানো, কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা। কিন্তু এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝতে হবে, যে মানুষ তোমাকে ব্লক করেছে তার মনের অবস্থা এখন এমন নয় যে সে তোমার কথা শুনবে বা বুঝবে। তুমি যতই কথা বলতে চাও না কেন, এই মুহূর্তে তা কোনো লাভ দেবে না। অনেকে ভাবে, একবার যদি সুযোগ পাই আমি বলবো আমার ভুল হয়ে গেছে, আর এমন হবে না, আমি তাকে খুব ভালোবাসি। কিন্তু বাস্তবতা হলো ওই মানুষটা অলরেডি এসব কথা জানে। বরং তোমার এই অতিরিক্ত আবেগ, কান্না, অনুরোধ এসবই তাকে আগেই ইরিটেট করে তুলেছিল, যার ফলেই সে তোমাকে ব্লক করেছে। তাই প্রথম শিক্ষা হলো, তাকে অন্য নম্বর থেকে মেসেজ বা কল করে যোগাযোগ করার চেষ্টা একদমই ভুল সিদ্ধান্ত। এতে তোমার কোনো লাভ হবে না, বরং উল্টো পরিস্থিতি আরও খারাপ হবে। কিন্তু যদি তুমি ঠিক উল্টোটা করো, অর্থাৎ তার পিছু নেওয়া বন্ধ করে দাও, নতুন নম্বর বা অ্যাকাউন্ট থেকে যোগাযোগ না করে নিজের জীবনে ফিরে যাও, তখনই একটা ছোট্ট সম্ভাবনা তৈরি হয়। কেন জানো? কারণ যখন কোনো মানুষ এমন কিছু দেখে যা সে আশা করেনি, তখন তার মধ্যে স্বাভাবিকভাবেই কৌতূহল বা কিউরিওসিটি জন্মায়। সে ভাবতে শুরু করে, ও হঠাৎ চুপ করে গেল কেন? ওর জীবনে এখন কি চলছে? ও কি আমাকে ভুলে গেছে? এই কৌতূহলটাই একসময় তাকে তোমার দিকে আবার টেনে আনতে পারে। তাই সংক্ষেপে বললে, যদি কেউ তোমাকে ব্লক করে দেয়, তাকে ধাওয়া করা বন্ধ করো, অন্য নম্বর থেকে মেসেজ বা কল করা বন্ধ করো, আর নিজের জীবনকে সুন্দর করে তোলার দিকে মন দাও। তোমার চুপ থাকা, তোমার নীরবতা, তোমার পরিবর্তন, এই জিনিসগুলোই একদিন তাকে ভাবাবে ওর জীবনে কি হচ্ছে, ও কি সত্যি আমাকে ভুলে গেছে? সেখান থেকেই শুরু হয় নতুন কৌতূহল, আর অনেক সময় ঠিক সেখান থেকেই সম্পর্কের নতুন অধ্যায়ও শুরু হয়। যদি তুমি সেই মানুষটার পিছু নাও, তখন একটা গুরুত্বপূর্ণ জিনিস ঘটে। যখন তুমি তার পিছু ছাড়ো, তখন সেই মানুষটাও বুঝে যায় যে এখনও সে আমার জন্য কাঁদছে না। তোমার এই চুপ থাকা, এই দূরত্ব তৈরি করেই কৌতূহল, আর সেখান থেকেই ধীরে ধীরে তার মনে তোমার প্রতি ভাবনা ফিরে আসে। এখন একটা বিষয় বোঝো, ইমোশন আর লাইফস্টাইল, এই দুই জিনিস মানুষের জীবনে অনেক বড় ভূমিকা রাখে। সব মানুষ তোমার ইমোশন বুঝবে না, কিছু মানুষ তোমার লাইফস্টাইল দেখে প্রভাবিত হবে। যদি কেউ তোমাকে ব্লক করে দেয়, তাহলে এটা প্রায় নিশ্চিত যে তুমি তাকে খুব ভালোবাসো।
আর সে মানুষও জানে যে তুমি তাকে খুব ভালোবাসো। কিন্তু সমস্যা তখন হয় যখন তুমি বারবার তোমার ইমোশন দেখাও, বারবার তার জন্য কাঁদো, বারবার প্রমাণ করতে চাও যে তুমি তাকে হারাতে চাও না। যে মানুষ তোমার ইমোশনকে গুরুত্বই দেয় না, তার সামনে যতই কামনা করো, যতই কষ্ট দেখাও, তাতে কিছুই পরিবর্তন হবে না। যদি সে তোমার অনুভূতিতে প্রভাবিত না হয়, তাহলে সে তোমার লাইফস্টাইলও দেখে কোনো পার্থক্য টের পাবে না। তাই বুঝে নাও, সব মানুষ তোমার ইমোশন বুঝবে না, আর সবাই তোমার লাইফস্টাইলও লক্ষ্য করবে না। কিন্তু যাদের তোমার ইমোশন তেমন ছুঁতে পারে না, তাদের কাছে কেবল তোমার পরিবর্তনই অর্থবহ হবে। তোমার কান্না, তোমার কষ্ট, তোমার একলা অনুভূতি, এসবের কোনো দাম তার চোখে থাকবে না। তবে যখন সে দেখবে তুমি বদলে গেছো, তুমি আগের মতো দেবদাস হয়ে কাঁদছ না, তুমি নিজের জীবনে এগিয়ে গেছো, তুমি নিজের কেয়ার নিচ্ছ, তখনই সে চমকে যাবে। তাহলে মানুষ সবসময় অপ্রত্যাশিত পরিবর্তনে আকৃষ্ট হয়। যে মানুষ আগে প্রতিদিন তোমার কষ্ট দেখেছে, সে যখন একদিন দেখবে যে তুমি এখন আর তার জন্য কষ্ট পাচ্ছ না, বরং নিজের জীবনে খুশি আছো, তখন তার মনের ভেতরে প্রশ্ন উঠবে, ওর জীবনে কি হলো, ও এত শান্ত কিভাবে? এই প্রশ্নটাই তার মধ্যে ইন্টারেস্ট তৈরি করে। তাই মনে রাখো, যদি কেউ তোমাকে ব্লক করে দেয়, বারবার নতুন নম্বর থেকে কল করা, মেসেজ পাঠানো, এসব বন্ধ করো। এইসব করলে পরিস্থিতি আরও খারাপ হবে। বরং নিজের জীবনে মন দাও, নিজেকে বদলাও, নিজের আচরণে, পোশাকে, আত্মবিশ্বাসে, কথায় পরিবর্তন আনো। যখন সে দেখবে তুমি আগের মতো আর নেই, তখনই ধীরে ধীরে তার আচরণেও বদল আসবে। কারণ কিছু মানুষ কথায় নয়, কাজে বোঝে। তুমি যতটা বদলাবে, সে ততটাই ভাবতে শুরু করবে, এই মানুষটা আমার জন্য কাঁদছিল আর আজ একদম বদলে গেছে। এটাই তোমার সবচেয়ে বড় জয়। তাই শেষ কথা, তোমার কান্না নয়, তোমার চেঞ্জই একদিন তাকে তোমার দিকে ফিরিয়ে আনবে। আরও এরকম ইউনিক রিলেশনশিপ টিপস পেতে মেঘু মোটিভেশন চ্যানেলকে মনে রেখো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থেকো, অনেক ধন্যবাদ।